3 কোটি টিকা বিনামূল্যে বিতরণ করবে সরকার, সেরামের সঙ্গে চুক্তি মন্ত্রিসভায় অনুমোদন। করোনায় 12 সপ্তাহে সর্বাধিক রোগী শনাক্ত, আরও 35 জনের মৃত্যু, বেড়েছে সংক্রমণ হার। এমসি কলেজে ধর্ষণের তদন্ত প্রতিবেদন শিগগিরই, ডিএনএ টেস্টে 4 জনের জড়িত থাকার প্রমাণ। লিবিয়ায় মানব পাচার মামলায় 6 আসামির নামে ইন্টারপোলের রেড নোটিশ। আয়কর রিটার্ন দাখিলের সময় বাড়ল 1 মাস, কর আদায় প্রক্রিয়া সহজ করতে চায় এনবিআর। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ সন্ধ্যা ৭টার একুশের সংবাদে, সাথে আছি আমি তাইজিন রহমান। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। এছাড়া সংবাদে আরও থাকছে, ম্যারাডোনার মৃত্যুর তদন্ত শুরু, ব্যক্তিগত চিকিৎসকের বাড়িতে তল্লাশি, নার্সদের জিজ্ঞাসাবাদ। অক্সফোর্ডের 3 কোটি ডোজ ভ্যাকসিন সাধারণ মানুষকে দেয়া হবে বিনামূল্যে। এর বিতরণ করা হবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রোটোকল মেনে। টিকা পাবার ক্ষেত্রে সম্মুখ সারির যোদ্ধাদের অগ্রাধিকার দেয়া হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে এসব সিদ্ধান্ত হয়েছে। মোহাম্মদ নুরুন্নবীর রিপোর্ট।
পুরো বিশ্বের নজর এখন করোনা ভ্যাকসিনের দিকে। গবেষণায় এগিয়ে আছে এমন বেশ কিছু প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছে বাংলাদেশ। অক্সফোর্ডের ভ্যাকসিন উৎপাদনের সাথে যুক্ত ভারতের সেরাম ইনস্টিটিউটের সাথে গেল ১৪ অক্টোবর ৩ কোটি ডোজ ভ্যাকসিন কিনতে সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়েছে। ৫ই নভেম্বর চূড়ান্ত হয় ত্রিপক্ষীয় চুক্তির খসড়া। এরই মধ্যে বরাদ্দ করা হয়েছে ৭৩৫ কোটি টাকা। সোমবার মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। করোনার সার্বিক পরিস্থিতি এবং ভ্যাকসিন বিষয়ে আলোচনা করে মন্ত্রিসভা। প্রথম দফায় ৩ কোটি ডোজ ভ্যাকসিন বিনামূল্যে দেয়া হবে বলে সিদ্ধান্ত হয়েছে। পরে এ বিষয়ে সাংবাদিকদের অবহিত করেন মন্ত্রিপরিষদ সচিব।
AZD 1222, এটা বাংলাদেশ সরকারের কাছে 3 কোটি ডোজ তারা বিক্রি করার যেটা প্রস্তাব ছিল, এটা মাননীয় প্রধানমন্ত্রী অনুমোদন করছে। মানে এখনও বলা যাবে না যে কোনটা অ্যাকচুয়ালি খুব বেশি এফেক্টিভ হবে।
তো সেটা ডাব্লিউএইচওর প্রোটোকল। আমাদের এক নম্বর কন্ডিশন হলো যে ডাব্লিউএইচওর প্রোটোকল মানতে হবে। WHO একটা প্রোটোকল দিয়ে দিছে যে প্রথম লটে যে আপনার প্রত্যেক দেশে যে যাবে কারা কারা হবে, যেমন ধরেন ফ্রন্ট লাইন ওয়ার্কার যারা।
করোনার দ্বিতীয় তরঙ্গ মোকাবেলায় আরও শক্ত অবস্থানে যাবার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে বৈঠকে।
7 দিন বলতে এক্স্যাক্টলি 1 2 3 7 দিন বলি নাই, বলছি যে একটা শর্ট টাইম পর্যন্ত তোমরা দেখো যতটুকু সম্ভব স্ট্রং অ্যাকশনে যাও, এরপরে প্রয়োজন হলে আরেকটু ফার্দার স্ট্রং অ্যাকশন।
জাতীয় জরুরি সেবা 999 নীতিমালা অনুমোদন এসেছে আজকের বৈঠকে। চালু থাকা 309, 333-এর মতো অন্যান্য সেবার নম্বরগুলোতে কল করলে এ নম্বরে কল চলে যাবে। মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, ঢাকা।
দেশে বাড়ছে করোনা সংক্রমণ। গেল 24 ঘন্টায় নতুন করে শনাক্ত হয়েছে 2525, যা গেল 3 মাসে সর্বোচ্চ। আর মৃত্যু হয়েছে 35 জনের। এ নিয়ে মৃতের সংখ্যা দাঁড়ালো 6644 জনের। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে পরীক্ষার বিপরীতে শনাক্তের হার 16.43%। বিস্তারিত জানাচ্ছেন স্মৃতিমণ্ডল।
১১৮টি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে ১৫,৩৭২। এর মধ্যে ২,৫২৫ জনের শরীরে কোভিড-19-এর উপস্থিতি পাওয়া গেছে। শনাক্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪,৬৪,৯৩২। মারা গেছে ৩৫ জন। মোট মৃত্যু হয়েছে ৬,৬৪৪। নতুন ২,৫৩৯ জন সহ সুস্থ হয়েছে ৩,৮০,৭১১ জন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে ২৪ ঘণ্টায় শনাক্তের সংখ্যা ১৬.৪৩%। এ পর্যন্ত শনাক্তের হার ১৬.৭৭%, সুস্থতার হার ৮১.৮৯ ও মৃত্যুহার ১.৪৩%। জনসংখ্যার ভিত্তিতে দেশে প্রতি ১০ লাখে শনাক্ত ২,৭২৯.৯৭, সুস্থ ২,২৩৫.৪৫ এবং মৃত্যু ৩৯.০১। করোনায় এ পর্যন্ত পুরুষ মারা গেছে ৫,০৯৯ জন ও নারী ১,৫৪৫। ৬০ ঊর্ধ্ব মানুষের মধ্যে মৃত্যুর হার সবচেয়ে বেশি ৫৩.১৫%। ঢাকা বিভাগের সংক্রমণ হার বেশি এবং সবচেয়ে কম আক্রান্ত বিভাগ ময়মনসিংহ। দেশে এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে ২৭,৭২,৭০১ জনের। স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
সিলেটের এমসি কলেজ ছাত্রাবাসের সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় ডিএনএ পরীক্ষায় ৪ জনের জড়িত থাকার প্রমাণ মিলেছে। পুলিশ জানিয়েছে, রিপোর্টটি হাতে পাওয়ার পর বিশ্লেষণ চলছে। খুব শিগগিরই আদালতে চার্জশিট দাখিল হবে। সিলেট বিভাগীয় প্রতিনিধি ওয়েস খসরুর রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
গত ২৫শে সেপ্টেম্বর রাতে এমসি কলেজ ক্যাম্পাসে স্বামীকে বেঁধে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয় গৃহবধূকে। এ ঘটনায় বিক্ষোভে ফুঁসে ওঠে সিলেট।
এমন অপকর্ম করার পরেও।
পরে পুলিশ ও র্যাব অভিযান চালিয়ে ঘটনার মূল হোতা সাইফুর শাহ রনি সহ ৮ জনকে গ্রেপ্তার করে। এ ঘটনায় এরই মধ্যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে আসামিরা। ধর্ষণের মেডিকেল পরীক্ষার পর সংগ্রহ করা হয় ডিএনএ আলামত। প্রায় ২ মাস পর তার রিপোর্ট হাতে পেয়েছে পুলিশ। এতে সাইফুর, তারেক, রনি ও অর্জুনের জড়িত থাকার প্রমাণ মিলেছে।
ডিএনএ রিপোর্ট আইওর কাছে এসে পৌঁছেছে। মামলা তদন্তকারী কর্মকর্তা খুব শীঘ্রই এই মামলার পুলিশ রিপোর্ট তথা চার্জশিট বিজ্ঞ আদালতে দাখিল করবে। ডিএনএ অ্যানালাইসিসে যাদের সংশ্লিষ্টতা পাওয়া গিয়েছে সেটা চার্জশিটে বিস্তারিত জানা যাবে।
আসামিরা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার পর অপেক্ষা ছিল ডিএনএ রিপোর্টের। এখন দ্রুত চার্জশিট দেয়া যাবে বলে জানিয়েছে পুলিশ। রত্না জামান, Ekushey television.
লিবিয়ায় ২৬ বাংলাদেশিকে হত্যার ঘটনায় ৬ পলাতক মানব পাচারকারীর বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছে ইন্টারপোল। বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির অনুরোধে এ নোটিশ জারি করে ইন্টারপোল। এরই মধ্যে ইটালি এ নোটিশে সাড়া দিয়ে ফরেন্সিক তথ্য উপাত্ত চেয়েছে। পলাতক ৬ জনের বিরুদ্ধে চাকরির প্রলোভন দেখিয়ে বিদেশে পাচার, আটকে রেখে মুক্তিপণ আদায় ও হত্যার অভিযোগ রয়েছে। রিপোর্ট দুলি মল্লিকের।
লিবিয়ার মিজদাহ শহরে গেল ২৮ মে পাচারের শিকার হয়ে প্রাণ হারায় ২৬ বাংলাদেশি। ইউরোপে ভালো চাকরির প্রলোভন দেখিয়ে লিবিয়ায় নিয়ে গিয়ে ৩৮ বাংলাদেশিকে জিম্মি করে রাখে পাচারকারীরা, নির্যাতন চালায় ও মোটা অঙ্কের টাকা দাবি করে। এ ঘটনার পর ঢাকাসহ বিভিন্ন স্থানে বেশ কয়েকটি মামলা হয়। এর মধ্যে হত্যায় জড়িত ৬ মানব পাচারকারী বিভিন্ন দেশে পলাতক রয়েছে। এবার তাদের ধরতেই ইন্টারপোলের সহায়তা নিয়েছে সিআইডি। জারি করা হয়েছে রেড নোটিশ।
Indonesia put.
ওই ছজন হলেন মিন্টু মিয়া, স্বপন, সাদাত হোসেন, নজরুল ইসলাম মোল্লা, ইকবাল জাফর ও তানজিরুল। ইন্টারপোলের নোটিশে বলা হয়, নজরুলের বাড়ি মাদারীপুর, সাদাতের ঠিকানা ঢাকায় ও বাকি চারজনের বাড়ি কিশোরগঞ্জে। ইন্টারপোলের নোটিশ জারির পর মিন্টু মিয়ার ব্যাপারে সাড়া দিয়েছে ইতালি কর্তৃপক্ষ। তাকে শনাক্ত করতে এরই মধ্যে ফরেন্সিক তথ্য চেয়েছে তারা। পলাতক এসব আসামিরা যাতে তাদের পাসপোর্ট নবায়ন করতে না পারে সে ব্যাপারে সতর্ক রয়েছে সিআইডি। দুলি মল্লিক, একুশে টেলিভিশন।
আয়কর রিটার্ন জমা দেওয়ার সময়সীমা আরও এক মাস বাড়িয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। করোনা সংকটের কারণে করদাতাদের সুবিধার্থে এমন সিদ্ধান্ত বলে জানিয়েছে সরকারের রাজস্ব আদায়কারী সংস্থাটি। যদিও রোববার সময়সীমা না বাড়ানোর কথাই জানিয়েছিলেন এনবিআর চেয়ারম্যান। এদিকে রাজস্ব কর্মকর্তার উপর হামলার ঘটনায় বিক্ষোভ হয়েছে এনবিআর এর সামনে। মেহেদী হাসানের রিপোর্ট।
প্রায় এক সপ্তাহ আগে কাস্টমস বিভাগের পানগাঁও শাখার যুগ্ম কমিশনার একজন রাজস্ব কর্মকর্তার সাথে প্রকাশ্যে অসদাচরণ করেন। এ নিয়ে ক্ষুব্ধ হন কাস্টমসের কর্মকর্তা কর্মচারীরা। প্রতিবাদে সোমবার বেনাপোলে এই মানববন্ধন ও বিক্ষোভ। একই দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন হয় রাজধানীর সেগুনবাগিচাস্থ এনবিআর কার্যালয়ের সামনেও।
এই যে যুগ্ম কমিশনার, উনি কিভাবে আমার একজন সহকর্মীর বাবা মা তুলে গালিগালাজ করেন? বেনাপোল কাস্টম হাউসের আমদানি রপ্তানি সকল কার্যক্রম বন্ধ করে তারা আমাদের সাথে সহমত প্রকাশ করে।
এদিকে আয়কর দিবসের অনুষ্ঠানে নিজ কার্যালয়ে শীর্ষ কর্মকর্তাদের পাশাপাশি অর্থনীতিবিদদের সঙ্গে মতবিনিময় করেন এনবিআর চেয়ারম্যান। এ সময় কর আদায় প্রক্রিয়া আরও সহজ করতে সরকারের নেয়া নানা উদ্যোগের কথা তুলে ধরেন তিনি।
আমরা বিভিন্ন অটোমেশন বা আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে করদাতাদের কর প্রদান পরিবেশ, রিটার্ন দাখিল পরিবেশ সহজীকরণের কার্যক্রম হাতে নিয়েছি। খুব দ্রুত আমরা কাঙ্ক্ষিত ট্যাক্স জিডিপি রেশিও অর্জন করতে সক্ষম হব।
তবে পানগাঁওয়ের যুগ্ম কমিশনের ব্যাপারে প্রশ্ন করা হলে কোনো উত্তর দেননি তিনি। সোমবার শেষ বেলায় আয়কর রিটার্ন জমা দেওয়ার সময়সীমা ৩১ ডিসেম্বর পর্যন্ত বাড়ানোর কথা জানায় NBR. Mehedi Hasan, Ekushey television, Dhaka.
সেনা সদর দপ্তরের সামরিক সচিব মেজর জেনারেল ওয়াকারুজ্জামানকে লেফটেন্যান্ট জেনারেল হিসেবে পদোন্নতি দিয়ে সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার করেছে সরকার। গণভবনে অনুষ্ঠিত এই আয়োজনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে মেজর জেনারেল ওয়াকারুজ্জামানকে র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেন বিমান বাহিনী ও নৌবাহিনীর প্রধান। ১৯৮৫ সালে সেনাবাহিনীর ইস্ট বেঙ্গল রেজিমেন্টে কমিশন পাওয়া ওয়াকারুজ্জামান ২০১৭ সালে সেনা সদর দপ্তরের সামরিক সচিবের দায়িত্ব পান। অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ইসলামের অপব্যাখ্যা দিয়ে ধর্মপ্রাণ মানুষের মনে একটি উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী বিদ্বেষ ছড়ানোর অপচেষ্টা করছে, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সরকারি বাসভবন থেকে শিল্পকলা একাডেমিতে নবীন শিল্পী চারুকলা প্রদর্শনীতে যুক্ত হয়ে সরকারের সরলতাকে দুর্বলতা না ভাবারও আহ্বান জানান তিনি।
আমরা মনে করি একটা মহল বুঝে শুনে আজকে অপপ্রচার করছে দেশের শান্তি বিনষ্ট করতে। তারা নানাভাবে উস্কানি দিচ্ছে ধর্মীয় উন্মাদনা সৃষ্টির, যা একদিকে ইসলাম বিরোধী কাজ, অপরদিকে সংবিধান ও প্রচলিত আইনেরও পরিপন্থী।
ভাস্কর্য একটি দেশের কৃষ্টি, সংস্কৃতি ও ইতিহাসের অংশ। যারা এ নিয়ে প্রশ্ন তোলেন তাদের পূর্বপুরুষরা পাকিস্তানের হয়ে একাত্তরের লড়াই করেছিল। এসব কথা বলেছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সচিবালয়ে সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, ইরান, ইরাক, তুরস্ক, মধ্যপ্রাচ্যের দেশগুলো সহ সব ইসলামিক দেশে শাসক এবং বিশিষ্টজনদের ভাস্কর্য আছে, জাদুঘরও আছে। সাম্প্রদায়িক গোষ্ঠী ধর্মের অপব্যাখ্যা দিয়ে সমাজ ও জনগণকে বিভ্রান্ত করতে চায় বলে মন্তব্য করেন তিনি। এ সময় সরকার এসব অপশক্তিকে কঠোরভাবে দমন করবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
ভাস্কর্য একটি দেশের কৃষ্টি, সংস্কৃতি, ইতিহাসের অংশ এবং এই সমস্ত দেশে সৌদি আরবও এ নিয়ে কেউ প্রশ্ন তোলেনি। আর যারা পাকিস্তানি ভাবধারার, যারা এই নিয়ে প্রশ্ন করছে, যাদের যদি আমরা অতীত ইতিহাস ঘেঁটে দেখি তাহলে দেখতে পাবো তাদের পূর্বপুরুষরা বা তারা 1971 সালে পাকিস্তানের জন্য লড়াই করেছিলেন কিংবা পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছিলেন।
ফেনীতে বাদীর সঙ্গে বিয়ের পর ধর্ষণ মামলার আসামি জহিরুল ইসলাম জিয়াকে ১ বছরের জন্য জামিন দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি এম ইনায়েতুর রহিম ও বিচারপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের বেঞ্চ এ আদেশ দেন। বিয়ের আদেশ নিয়ে নারীবাদী সংগঠনগুলোর বিরূপ মন্তব্য অনুচিত বলেও মন্তব্য করেছেন হাইকোর্ট। বিস্তারিত শাকের আরজু রিপোর্টে।
গেল ২৭শে মে ভোরে একই ঘরে জিয়া ও অভিযোগকারী মেয়েটিকে আটক করে গ্রামবাসী। পরে দুজনকে বিয়ে দিতে চাইলে ছেলের বাবা রাজি না হওয়ায় ওই দিন মেয়েটি সোনাগাজী থানায় ধর্ষণ মামলা করে। এরপর জিয়া হাইকোর্টে জামিন চেয়ে আবেদন করেন। হাইকোর্ট গত ১ নভেম্বর জিয়া ওই মেয়েকে বিয়ে করলে জামিনের বিষয়টি বিবেচনা করা হবে বলে আদেশ দেন। উভয় পক্ষ সম্মত থাকলে ফেনী জেলা কারাগার কর্তৃপক্ষ আদেশ প্রাপ্তির ৩০ দিনের মধ্যে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করবে বলে আদেশ দেন।
হাইকোর্ট যে আদেশ দিচ্ছে এটা আমি পালন করব।
এক বছরের জন্য আসামিকে জামিন দিয়েছেন। বিয়েটা যাতে বিয়ের মধ্যে যে একটা পবিত্রতা থাকে, এই পবিত্রতা যাতে মেনটেন করা হয় এবং কোনো প্রকার যদি প্রতারণামূলক অভিপ্রায় থাকে তাহলে নিম্ন আদালত যে কোনো সময় আসামি জামিন বাতিল করতে পারে।
১৯ নভেম্বর ফেনী জেলা কারাগারে দুই পক্ষের পরিবারের উপস্থিতিতে জিয়া ও ধর্ষণের শিকার তরুণীর বিয়ে হয়। সোমবার শুনানি শেষে জিয়াকে ১ বছরের জামিন দেন হাইকোর্ট। জামিন নিয়ে প্রতারণা করা হলে ব্যবস্থা নেওয়ার কথা বলেন হাইকোর্ট। আদালত শুনানিতে বলেন, সামাজিক ভারসাম্য রক্ষায় এ ধরনের আদেশ দেয়া হয়েছিল।
মহামান্য হাইকোর্ট বলেছে যে আসলে হাইকোর্টের ডাইরেকশন দিয়ে তো ঘর সংসার হয় না। নারীবাদী সংগঠনের কথা বলেছেন, ওনারা তো আমাদের এই আদেশকে নিয়ে অনেক আপত্তিকর বক্তব্য দিয়েছেন। তা উত্তর আমি বলেছি অবশ্য এই আপত্তিকর বক্তব্যগুলো দেওয়ার কোনো বস্তুনিষ্ঠতা ওনাদের ছিল না, ওনারা এই মামলার গভীরে যাননি।
শাকেরা আরজু, ekushey television, Dhaka.
রাত ১২টা থেকে শুরু হতে যাচ্ছে ২১ দিন ব্যাপী বঙ্গবন্ধু শেখ মুজিব অনলাইন কুইজ প্রতিযোগিতা। অনলাইন সংবাদ সম্মেলনে এমন তথ্য জানানো হয়। প্রতিদিন একটি কুইজ দেয়া হবে, যার উত্তর পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে দিতে হবে। ১ ডিসেম্বর থেকে ১০ই মার্চ পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। প্রতিদিন ১০০ জন পুরস্কার পাবে এবং শেষ দিন গ্র্যান্ড পুরস্কার হিসেবে ১০০ জনকে দেয়া হবে ল্যাপটপ। বঙ্গবন্ধু ও তার আদর্শ তরুণ প্রজন্মের কাছে পৌঁছে দিতে এমন আয়োজন করা হয়েছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
সবচেয়ে বড় অনলাইন
অন্যান্য অনেক কাজে এবং।
সাথে সরাসরি যুক্ত এবং আমরা যারা বাস্তবায়ন।
মুজিববর্ষ উদযাপন করার জন্য আমরা এত কিছু চিন্তা ভাবনা করেছি, এত ধরনের প্রোগ্রাম হাতে নিয়েছি, কিন্তু বড় ধরনের এই রকম একটা ডিজিটাল প্ল্যাটফর্মে এরকম কোনো অনুষ্ঠানের আয়োজনটা আমরা আসলে এর আগে করিনি।
জাতির পিতাকে তার এই জন্ম শতবর্ষে সম্মান জানাবার, তাকে জানবার এবং আমাদের ভবিষ্যৎকে তৈরি করবার, তার স্বপ্নের সেই সোনার বাংলায় আমরা নিজেদের ভবিষ্যৎ গড়ব, সেইটি গড়বার জন্যে আমাদের অনুপ্রেরণা যোগাবার একটা খুব বড় আয়োজন।
কুষ্টিয়ায় ডোপ টেস্টে মাদকের অস্তিত্ব মেলায় ৮ পুলিশ সদস্যকে চাকরিচ্যুত করা হয়েছে। এছাড়া সার্জেন্ট সহ আরও দুজনের বিরুদ্ধে তদন্ত চলছে। চাকরিচ্যুত পুলিশ সদস্যদের মধ্যে দুজন উপপরিদর্শক, দুজন সহকারী উপপরিদর্শক এবং অন্যরা constable. Kushtia police super SM Tanvir Arafat বিষয়টি নিশ্চিত করেন। ২০১৯ সালের মে মাসে সর্বপ্রথম একজন এসআইয়ের বিরুদ্ধে মাদক সেবনের বিষয়টি জানার পর পরীক্ষা করা হয়। এরপর একই বছরের ২৭ জুলাই তার বিরুদ্ধে মামলা করা হয়। সবশেষ চলতি বছরে ২৮ সেপ্টেম্বর কুষ্টিয়া ট্রাফিকে কর্মরত এক সার্জেন্টের বিরুদ্ধে মামলা করে পুলিশ। বিষক্রিয়া নয়, আঘাতের কারণে মৃত্যু হয়েছে রায়হানের। সিলেটের রায়হান হত্যার প্রথম দফা ভিসেরা রিপোর্টে এই তথ্য উঠে এসেছে। ওসমানী মেডিকেল কলেজের ফরেন্সিক বিভাগের প্রধান ডাক্তার শামসুল ইসলাম জানান, প্রথম দফার ময়নাতদন্ত রিপোর্ট কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে তদন্ত সংস্থা পিবিআইয়ের কাছে হস্তান্তর করা হয়েছে। রিপোর্টে রায়হানের শরীরে কোনো বিষক্রিয়ার উপস্থিতি মেলেনি। আঘাতের কারণে তার মৃত্যু হয়েছে। গত ১১ই অক্টোবর বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে ধরে নিয়ে হত্যা করা হয় নগরীর নেহারিপাড়ার যুবক রায়হান উদ্দিনকে। এই ঘটনায় প্রধান অভিযুক্ত এসআই আকবর সহ ৪ পুলিশ সদস্যকে গ্রেফতার করা হয়েছে। গ্রাম পুলিশের জীবন মান উন্নয়নে বাজার দরের সাথে সামঞ্জস্যপূর্ণ বেতন প্রদান ও জাতীয় বেতন স্কেলের অন্তর্ভুক্ত করা সহ ৫ দফা দাবি জানিয়েছেন বাংলাদেশ গ্রাম পুলিশ কর্মচারী ইউনিয়ন। দুপুরে রাজধানীর পুরানা পল্টনে গ্রাম পুলিশ কর্মচারী ইউনিয়নের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই দাবি করা হয়। ৫ দফার মধ্যে সরকারি অন্যান্য বাহিনীর মতো রেশন, ঝুঁকি ভাতা ও চিকিৎসা ভাতা দেওয়ার কথা বলা হয়েছে দাবিনামায়। কেন্দ্রীয় অধিদপ্তর প্রতিষ্ঠা এবং প্রশিক্ষণের মাধ্যমে যোগ্য ও দক্ষ বাহিনী হিসেবে গড়ে তোলার আহ্বানও জানানো হয় সংবাদ সম্মেলন থেকে।
গ্রাম পুলিশদের জীবনমান উন্নয়নে বাজার দরের সাথে সামঞ্জস্যপূর্ণ বেতন প্রদান ও জাতীয় বেতন স্কেলের অন্তর্ভুক্ত করতে হবে। 2 নম্বর, সরকারি অন্যান্য বাহিনীর ন্যায় রেশনিং ব্যবস্থা চালু করতে হবে। গ্রাম পুলিশদের ঝুঁকি ভাতা ও চিকিৎসা ভাতার ব্যবস্থা করতে হবে।
সংশয় কাটছে না চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচন আয়োজন নিয়ে। প্রথম দফায় করোনা সংক্রমণের কারণে স্থগিত হয় গত 29 মার্চের ভোট। এরপর নিয়োগ দেওয়া হয় প্রশাসক। 6 ফেব্রুয়ারি শেষ হচ্ছে প্রশাসকের মেয়াদ, তাই নির্বাচন কমিশনও ভোটের কথা ভাবছে। এমন প্রেক্ষাপটে আঘাত করছে করোনার দ্বিতীয় তরঙ্গ। চট্টগ্রাম সিটি নির্বাচন নিয়ে ইফরাজ নূরের ক্যামেরায় একরামুল হকের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
নানা দ্বিধা সংশয় থাকলেও চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনের সম্ভাব্য প্রার্থীরা মনে করছেন জানুয়ারির মধ্যেই ভোট হতে পারে। এমন ধারণা থেকে মেয়র ও ওয়ার্ড কাউন্সিলর পদ প্রার্থীরা অনানুষ্ঠানিক জনসংযোগ চালিয়ে যাচ্ছেন। রাজনৈতিক দল সংশ্লিষ্টরা চান দ্রুত নির্বাচন।
নির্বাচনটা হয়ে গেলে আমরা জনসম্পৃক্ত হয়ে আরো বেশি করে কাজ করার সুযোগ পাবো।
সারা বাংলাদেশে তো অনেকভাবে নির্বাচন হলো, হ্যাঁ, উপনির্বাচন থেকে শুরু করে সব কিছু। ইতিমধ্যে কিন্তু সিটি কর্পোরেশন নির্বাচন করে ফেলা যেত, সরকার যদি সদিচ্ছা থাকতো। আমি মনে করি সব কিছু বিবেচনা করে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া খুব জরুরি।
শীতে করোনা সংক্রমণ বিস্তৃত হতে পারে এমন আশঙ্কায় নির্বাচন পেছানোর দাবিও করছেন কেউ কেউ।
সবার যদি মঙ্গল আমরা যদি চিন্তা করি, তাহলে সেখানে ওয়াইজ হবে নির্বাচন কমিশনের কাছে যে ক্ষমতা রয়েছে, তিনি আরেকজন প্রশাসক এই টেনিওর শেষ হওয়ার সাথে সাথে আরেকজন প্রশাসক উনি নিয়োগ করতে পারবেন।
এদিকে নির্বাচন কর্মকর্তারা করোনা সংক্রমণের দ্বিতীয় ঢেউকে ভাবনার মধ্যে রেখেছেন। তারা বলছেন, কোনো কারণে ৬ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা না গেলে ৭ ফেব্রুয়ারি থেকে ৬ মাসের জন্য আরেকজন প্রশাসক নিয়োগ দিতে পারবে সরকার।
এই মেয়াদে করবেন না কখন সুবিধাজনক সময় করবেন, নিশ্চয়ই নির্বাচন কমিশন সেটা ভেবে দেখবেন এবং যদি তাদের কোনো ধরনের এ বিষয়ে যদি কোনো সহায়তা বা কোনো আইনগত কোনো বিষয় যদি তাদের দরকার হয়, তাহলে নিশ্চয়ই দেশের রাষ্ট্রপতি আছেন বা সংসদ আছেন, তাদের সহযোগিতা নিয়েও নির্বাচন কমিশন অনেক কাজ সম্পাদন করতে পারেন।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদের ৬ জনের সঙ্গে ১৬১ জন সাধারণ ও ৫৬ জন সংরক্ষিত আসনের কাউন্সিলর নির্বাচিত হন। এর মধ্যে থেকে সাধারণ ৩ জন ও সংরক্ষিত থেকে একজন মারা গেছেন। Masuma Lisa, Ekushey television.
পটুয়াখালীর কলাপাড়ায় মুক্তিযোদ্ধা শাহ আলমকে মারধরের ঘটনায় টিয়াখালী ইউপি চেয়ারম্যান মশিউর রহমান শিমু ও তার স্ত্রী বিএনপি নেত্রী এলিজা বেগম সহ ৫ জনকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে আহত মুক্তিযোদ্ধার স্ত্রী বাদী হয়ে চেয়ারম্যান শিমু ও তার স্ত্রী সহ ১১ জন এবং অজ্ঞাত আরও ১০-১২ জনের নামে কলাপাড়া থানায় মামলা দায়ের করলে তাদের গ্রেফতার করা হয়। সকালে পুলিশ গ্রেফতার করা ৫ জনকে আদালতে সোপর্দ করেছে। স্থানীয়রা জানান, রোববার বিকেলে ১ লাখ টাকা চাঁদার দাবিতে মুক্তিযোদ্ধা শাহ আলমের ইট ভাটার অফিসে হামলা চালায় অভিযুক্তরা। এ সময় পিটিয়ে শাহ আলমের পা এবং হাতে মারাত্মক জখম করা হয়।
ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউর 2021 সালের কার্যনির্বাহী কমিটির নির্বাচনে সভাপতি পদে জয়ী হয়েছেন মোরসালিন নোমানী, সহ সভাপতি পদে ওসমানী গনি বাবুল এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মশিউর রহমান খান। সকাল ৯টা থেকে শুরু হয় ভোট গ্রহণ, চলে বিকেল ৫টা পর্যন্ত। করোনা মহামারীর মধ্যে স্বাস্থ্যবিধি মেনেই ভোট দেন সদস্যরা। ডিআরইউ 2021 সালের কার্যনির্বাহী কমিটির ২১ পদের মধ্যে ১৮ পদে ৩৮ জন প্রতিদ্বন্দ্বিতা করেন। সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মাইনুল হাসান সোহেল। প্রকৃতি বান্ধব স্মার্ট সিটি নির্মাণে সিঙ্গাপুরের র্যাফেলস ইনফ্রাস্ট্রাকচার হোল্ডিংস লিমিটেডের সাথে চুক্তিবদ্ধ হল আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট। সোমবার রাজধানীর রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন হোটেলে এই চুক্তি স্বাক্ষর হয়। রাজধানীর মিরপুর ডিওএইচএস ও উত্তরা সংলগ্ন বাউনিয়া এলাকায় বাস্তবায়িত হবে ট্রাস্ট গ্রিন সিটি নামে এই উদ্যোগ। বাংলাদেশের সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলকে সামনে রেখে ট্রাস্ট গ্রিন সিটি হবে প্রাকৃতিক ও কৃত্রিম নান্দনিক সৌন্দর্যের এক অপূর্ব সমন্বয়। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে দুই প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তাদের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর adjutant general major general Mohammad Enayetullah উপস্থিত ছিলেন। এবারে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে বাণিজ্য সংবাদ। সূচক কমেছে দেশের পুঁজিবাজারে, তবে বেড়েছে লেনদেনের পরিমাণ। সোমবার ডিএসইতে লেনদেন হওয়া ৩৪৯টি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে ৯৫টির, কমেছে ১৪৪টির আর অপরিবর্তিত ছিল ১১০টির দর। ডিএসইর প্রধান সূচক ডিএসই এক্স প্রায় ১৫ পয়েন্ট কমে নেমে আসে ৪,৮৬৬ পয়েন্টে। দিন শেষে ডিএসইতে লেনদেনের পরিমাণ দাঁড়ায় ৮০৪ কোটি ২১ লাখ টাকা। সূচক কমেছে সিএসইতেও। সিএসইতে লেনদেন হওয়া ২৪৫টি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে ৭৪টির, কমেছে ১১৫টির আর বদলায়নি ৫৬টির দর। আর সিএসইতে লেনদেন হয়েছে ২৪ কোটি ৪৬ লাখ টাকার শেয়ার ও মিউচুয়াল ফান্ড। শেষ করছি সাঁতারে সাফল্যের খবর দিয়ে। বাংলা চ্যানেল পাড়ি দিলেন দুই নারী সহ ৪৩ জন সাঁতারু। সকালে টেকনাফের শাহপরীর দ্বীপ জেটি থেকে শুরু করে বিকেলে সেন্ট মার্টিন দ্বীপের জেটিতে পৌঁছান দেশ বিদেশের এই সাঁতারুরা। ১৫তম বাংলা চ্যানেল সাঁতারের আয়োজক অ্যাডভেঞ্চার ও এক্সট্রিম বাংলা। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের তথ্য ও ছবিতে রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন সৌরভ ইমাম।
কক্সবাজারের টেকনাফের শাহপরীর দ্বীপ থেকে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন পর্যন্ত ১৬.১ কিলোমিটার দূরত্বের বঙ্গোপসাগরের এই অংশটির নাম বাংলা চ্যানেল। বাংলা চ্যানেলটি পাড়ি দিতে প্রতি বছর সাঁতারুদের নিয়ে আয়োজন করা হয় দুঃসাহসিক প্রতিযোগিতা। এই বছর দেশ বিদেশের ৪৩ জন সাঁতারু অংশ নিয়েছেন প্রতিযোগিতায়।
গত 5 বার সাকসেসফুলি আমাদের কমপ্লিট হয়েছে, আমরা দোয়া চাই।
I'm very happy to join here today for my first Bangla Channel, and I hope that we will all enjoy this lovely weather.
গত মার্চে হওয়ার কথা ছিল এই প্রতিযোগিতা। করোনার কারণে আয়োজন দেরিতে অনুষ্ঠিত হলো বলে জানান আয়োজকরা।
দুজন মহিলা সুইমার আছেন, আর বাকি সবাই যে ছেলেগুলো আছে 13 বছর থেকে 68 বছর বয়স পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবে।
২০০৬ সাল থেকে প্রতি বছর বাংলা চ্যানেলে সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এই আয়োজনের পরিসর বাড়ানোর চেষ্টা চলছে বলে জানান অ্যাডভেঞ্চার ও এক্সট্রিম বাংলার কর্মকর্তারা। সৌরভ ইমাম, একুশে টেলিভিশন।
আর এরই সাথে শেষ করছি সন্ধ্যা ৭টার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ৩ কোটি টিকা বিনামূল্যে বিতরণ করবে সরকার, সেরামের সঙ্গে চুক্তি মন্ত্রিসভায় অনুমোদন। করোনায় ১২ সপ্তাহে সর্বাধিক রোগী শনাক্ত, আরও ৩৫ জনের মৃত্যু, বেড়েছে সংক্রমণ হার। এমসি কলেজে ধর্ষণের তদন্ত প্রতিবেদন শিগগিরই, ডিএনএ টেস্টে ৪ জনের জড়িত থাকার প্রমাণ। লিবিয়ায় মানব পাচার মামলার ৬ আসামির নামে ইন্টারপোলের রেড নোটিশ। আয়কর রিটার্ন দাখিলের সময় বাড়ল ১ মাস, কর আদায় প্রক্রিয়া সহজ করতে চায় এনবিআর। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নাম্বারে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। পরের সংবাদ রাত ৯টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।